আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই, যা আমাদের প্রতিদিনের জীবনের অংশ, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা এবং সম্পর্ককে আরও গভীর ও মজবুত করার উপায়। আপনারা জানেন, সুখী দাম্পত্য জীবনের মূল ভিত্তি হল পারস্পরিক ভালোবাসা, সম্মান এবং বোঝাপড়া। তাই যদি আপনারা চান স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আরও বৃদ্ধি পাক, তাহলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। এই ভিডিওতে আমি শেয়ার করেছি ৬টি কার্যকরী টিপস, যা আপনার দাম্পত্য সম্পর্ককে আরও সুন্দর এবং অর্থবহ করে তুলবে। ইনশাআল্লাহ এই টিপসগুলো অনুসরণ করলে আপনারা অনুভব করবেন ভালোবাসার পূর্ণতা এবং সম্পর্কের গভীরতা। সুতরাং দেরি না করে এখনই ভিডিওটি দেখুন এবং আপনার দাম্পত্য জীবনকে আরও আনন্দময় করে তুলুন। স্বামী স্ত্রীর সম্পর্ক সুন্দর ও দীর্ঘস্থায়ী রাখতে উপরের টিপসগুলো খুবই কার্যকর। দাম্পত্য জীবনের সুখ বজায় রাখতে এসব ছোট ছোট উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিছু বিষয় যোগ করা যায়। ১. কমিউনিকেশন বা কথা বলা। যে কোনো সমস্যার সমাধান খুঁজে পাওয়ার প্রথম ধাপ হল খোলামেলা আলোচনা। অভিযোগ না করে বোঝার মনোভাব নিয়ে কথা বলুন। ২. মনে রাখা উভয়ের প্রয়োজন ও ইচ্ছা। একে অপরের ইচ্ছা, পছন্দ অপছন্দ গুরুত্ব দিয়ে বিবেচনা করুন। ছোট ছোট বিষয়েও তার মতামতকে সম্মান জানান। ৩. প্রশংসা করুন। সঙ্গীর প্রতি প্রশংসাসূচক কথা বলুন। তার কাজ বা সিদ্ধান্তের প্রশংসা করলে তিনি সম্পর্কের প্রতি আরও মনোযোগী হবেন। ৪. ঝগড়ার সময় তিক্ততা এড়ান। সমস্যার সময় পরিস্থিতি ঠান্ডা রেখে সমাধানের পথ খুঁজুন। রাগের মাথায় তিক্ত কথা বললে সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব পড়ে। ৫. একসঙ্গে শখ পূরণ। একে অপরের সঙ্গে সময় কাটানোর জন্য নতুন শখ বা কার্যক্রম শুরু করতে পারেন, যেমন রান্না করা, বই পড়া বা ঘুরতে যাওয়া। ৬. পারিবারিক সম্পর্কের গুরুত্ব। একে অপরের পরিবারের প্রতি শ্রদ্ধাশীল ও আন্তরিক থাকুন। পারিবারিক বন্ধন শক্তিশালী হলে দাম্পত্য সম্পর্ক আরও দৃঢ় হয়। এগুলো প্রয়োগ করলে দাম্পত্য জীবনে আরও সুখ ও স্থিতি আসবে।